Dinajpur কিসের জন্য বিখ্যাত? লিচুর জন্য বিখ্যাত। গাইস, যেদিকেই যাবেন শুধু লিচু বাগান দেখিতে পাইবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে চলে এসেছি Dinajpur-এর এই যে দিনাজপুর যে জন্য বিখ্যাত সেই Dinajpur-এর লিচু বাগান দেখতে। আমার সাথে আছে আমার ভাগিনা, নাম হচ্ছে ওর হাবিবুর রহমান, ও মাদ্রাসার স্টুডেন্ট। এই যে চতুর্দিকে শুধু দেখেন লিচু বাগান, আমি যেদিকেই যাচ্ছি সেদিকেই শুধু লিচু বাগান আর লিচু বাগান, লিচু বাগান আর লিচু বাগান। এই লিচু বাগান দেখে আমার আসলে কথাটা মনে পড়লো যে দিনাজপুরকে এই জন্য মনে হয় লিচুর জন্য বিখ্যাত বলা হয়, তার চাইতে আমের বাগান বেশি। সো গাইজ, আমি আসলে এখানে এসে অবাক হয়েছি একটা বিষয় দেখে যে আমি রাস্তা যেদিকেই যাচ্ছি সেদিকে দেখেন শুধু লিচুর গাছ আর লিচুর গাছ। সো আজকের এই ভিডিওটা থাকবে Dinajpur-এর বিখ্যাত এই লিচু বাগান নিয়ে, আপনারা আমাদের সাথেই থাকুন। গাইজ, যেদিকেই যাবেন শুধু লিচু বাগান দেখিতে পাইবেন, সেই অবস্থা। আমি এমন একটা রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি যে দুই দিকে শুধু লিচু বাগান আর লিচু বাগান। মানে এইখানে রাস্তার ধারে ইউক্যালিপটাসের গাছ আছে আর বাগান যত আছে সবগুলি লিচু বাগান। মানে আমি একদম রীতিমতো অবাক, এত লিচু বাগান। বিশেষ করে বিরল থানা আর হচ্ছে কি যেন থানা বলে ওইটাকে, বিরল থানাতেই বেশি, হ্যাঁ, আর ওটা কাহারোল থানা, হ্যাঁ, বিরল থানা আর কাহারোল থানাতে বেশি লিচু বাগান। বাগানগুলো দেখাও একটু ভালোভাবে, ওইদিকে ঘুরাও। বাগানের মধ্যে দিয়ে ছিলাম, এই যে মাত্র বাগান থেকে বের হইলাম, দুই সাইডে বাগান ছিল, বের হইলাম। বের হওয়া মাত্রই এই যে সামনে দেখা যাচ্ছে আর রাস্তার পাশে আরো একটা লিচু বাগান, আরো একটা লিচু বাগান, দেখেন মানে অবাক, আমরা একদম অবাক হয়ে গেলাম, এত লিচু বাগান। ওই যে দেখেন আরো একটা লিচু বাগান সাইডে। মানে দিনাজপুর এই জন্যই লিচুর জন্য বিখ্যাত, যেটা আমার মনে হচ্ছে। আমরা দেখি আরো লিচু বাগান পাই কিনা, আমরা মনে হয় আরো লিচু বাগান পাবো, বোঝা যাচ্ছে। দেখি যেতে থাকি।